স্বাগতম স্বাগতম স্বাগতম, স্বাগতম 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 তোমাদের, লাউ সালাম আমাদের, স্বাগতম তোমাদের, লাউ সালাম আমাদের, আমাদের ভুবনে স্বাগতম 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 তোমাদের স্বাগতম। ঢেউয়ে তালে ওই দেখো নদী বহমান, ফুলেরা সুরভি ছুড়ে করে আহ্বান। ঢেউ তালে ওই দেখো নদী বহমান, ফুলেরা সুরভি ছুড়ে করে আহ্বান। ঝরনারা ছুটে চলে দূর বহু দূর, ফাগুনে কোকিল ডাকে কি যে সুমধুর। ঢেউয়ে তালে ওই দেখো নদী বহমান, ফুলেরা সুরভি ছুড়ে করে আহ্বান। ঝরনারা ছুটে চলে দূর বহু দূর, ফাগুনে কোকিল ডাকে কি যে সুমধুর। সেই সুরে গাই মুক্তির গান, সেই সুরে গাই মুক্তির গান। স্বাগতম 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 তোমাদের স্বাগতম স্বাগতম তোমাদের, লও সালাম আমাদের, স্বাগতম তোমাদের, লও সালাম আমাদের, আমাদের ভুবনে স্বাগতম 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 তোমাদের স্বাগতম। কবিতাকে সুর দিলে হয় যে তা গান, গানে গানে সুরে সুরে কেড়ে নেব প্রাণ। কবিতাকে সুর দিলে হয় যে তা গান, গানে গানে সুরে সুরে কেড়ে নেব প্রাণ। সত্যের পতাকা তলে আহ্বান, একসাথে গাই এসো আজাদির গান। কবিতাকে সুর দিলে হয় যে তা গান, গানে গানে সুরে সুরে কেড়ে নেব প্রাণ। সত্যের পতাকা তলে আহ্বান, একসাথে গাই এসো আজাদির গান। গানের এই ভুবনে স্বাগতম, গানের এই ভুবনে স্বাগতম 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 তোমাদের স্বাগতম স্বাগতম তোমাদের, লও সালাম আমাদের, স্বাগতম তোমাদের, লও সালাম আমাদের, আমাদের ভুবনে স্বাগতম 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 তোমাদের স্বাগতম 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 তোমাদের স্বাগতম।
নিউ আল কারিম মিডিয়া একটি ব্যতিক্রমধর্মী মিডিয়া। সত্যের পথে রব আমরা অবিচল।